নমস্কার, কেমন আছো সবাই? আমি পিঙ্কি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কাছে দূরে যেখান থেকেই যে সকল বন্ধুরা আজকের ভিডিওটি নতুন দেখছো, তোমাদের রইল আমার অন্তর ও অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে সমস্ত কাজ কিন্তু শেষ, আর সব কিছু শেষে সেভাবে ডিটেলস দিলাম না, আজকে অন্যরকম একটা ভিডিও দেখে বুঝতে পেরেছো। তো এখানে হয়েছে আমি গাটি কচু রান্না করছি মাছ দিয়ে, সাথে কচুর লতি। তো সমস্ত কিছু কিন্তু আমি সেদ্ধ করে ভাজা ভুজা করে তৈরি করে নিলাম। আর এখানে কিন্তু আমার রান্নাটাও শেষ, আর সেই জন্য আজকে রান্নাটা শেয়ার করিনি। এখানে কচু, গাটি কচু মাছ দিয়ে আর মাছ ভাজা রেখেছি। এখানে রয়েছে লতি আর একটু মাছের তেল আর সঙ্গে ডাল। তো এখানে হয়েছে আমার রান্না কমপ্লিট। তারপর চলে এসেছি। তো কিছু কিছু কাজ আছে যেগুলি আমরা রোজ করতে পারি না, সেটা যদি 15 দিন অন্তর কিংবা মাসে একবার করে রাখি তাহলে কিন্তু আমাদের অতটা পরিশ্রম হয় না, হ্যান্ড নেই। তো এভাবে বুদ্ধি কাটিয়ে এই টিপসগুলা যদি করে রাখতে পারি কাজগুলা, তাহলে কিন্তু অতটা আমাদের পরিশ্রম হয় না আর ঘর বাড়ি একদম ময়লা লাগে না। তো এই যে আমার বাসনের একটা, সেটা আজকে 20-25 দিন হয়ে গেছে, তো এখন এটা একটু তেল চিটে হয়েছে, সেটা কিন্তু চোখে দেখা যায় না। যখন এটাকে আমি স্পর্শ করলাম তখন কিন্তু বুঝতে পারলাম যে না, এটা এখন পরিষ্কার করার সময় এসেছে। তো এখানে একটা নরম হয়েছে যে গা মাজার আমরা মানে জালি থাকে সেই রকম একটা কিছু নিয়ে নিলাম, সেটা সার্ফের জল দিয়ে ভালো করে মেজে নিয়েছি। আর স্টিল উল কিংবা স্কচ ব্রাইট দিয়ে মাজলে এটা কিন্তু খারাপ হয়ে যাবে, আর সেজন্য নরম কাপড় কিংবা এরকম জালি দিয়ে যেটা আমরা গা ঘষি ওরকম কিছু দিয়ে মাজলে সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যায়, একদম পরিশ্রম হয়নি, 10 থেকে 15 মিনিটই লেগেছে। তারপরে এই নিচের অংশটা কিন্তু রোজ আমরা পরিষ্কার করি না, যখন এটাকে টেনে পরিষ্কার করি তখন কিন্তু জায়গাটা খালি হয়, আর এই ফাঁকে এই জায়গাটাও পরিষ্কার হয়ে গেল আর দেখতেও খারাপ লাগবে না।
তো ঘরে যদি আমাদের কোনো অতিথি কিংবা গেস্ট আছে, তো ঘর দুয়ার যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, চিপা চাপা কোনা ওইসব কিন্তু একজনের ঘরে যখন আমরা যাই ওইগুলি আগে চোখে পড়ে, তাই না? তো কারোর সামনে লজ্জিত হওয়ার থেকে সবসময় যদি আমরা মাঝে মধ্যে এরকম পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। তো এখানে কিন্তু এই যে আর্টিফিশিয়াল আমাদের ফুলের গাছ থাকে, সেগুলো কিন্তু মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। আমি কিন্তু এটাকে সাবান দিয়ে ধুয়ে দিয়েছি আর সমস্ত বাসন জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো। তারপর দ্বিতীয় নাম্বার টিপস হয়েছে ফ্রিজ পরিষ্কার করা। তো ফ্রিজটা আমি পরশু দিনই পরিষ্কার করেছি। আমি কিন্তু সপ্তাহে দুদিন সব সময় পরিষ্কার করে থাকি। আর এই নীল বটনটা, এটাকে যদি ক্লিক করা হয় তো বরফটা গলে ফ্রিজটা কিন্তু আপনা পরিষ্কার হয়ে যায়। তো আজকাল তো সবাই জানে, তো এমন কিছু লোকও আছে কিন্তু জানে না। আর আমিও কিন্তু কিছু বছর আগে জানতাম না যে এই নীল বটনটাকে ক্লিক করলে ফ্রিজের মধ্যে যেই ফ্রিজারের মধ্যে বরফ থাকে সেগুলা গলে পরিষ্কার হয়ে যায়। আর এখানে ফ্রিজ পরিষ্কার করার সময় আমি কিছুটা ভিনেগার, একটু সার্ফ, তারপরে একটু লেবু কিন্তু মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার ফ্রিজটা কিন্তু অনেক বছর পুরনো হয়েছে। তো ফ্রিজ আর বাকি ঘরের কিছু জিনিসপত্র যখন আমরা পুরনো বাড়িতে ছিলাম তখন কিন্তু বন্যা হতো, তো জলের জন্য এটা জলের নিচে এক দুবার ছিল, সেজন্য কিন্তু দেখো নিচ দিয়ে খারাপ হয়ে গেছে। তো খারাপ হয়ে গেলেও জিনিসটা যদি ভাঙা হয়, সেটাকে যদি আমি পরিষ্কার পরিপাটি করে রাখি তাহলে কিন্তু সেটা ব্যবহার করার যোগ্য। আর নতুন কোনো জিনিস থাকলে সেটাকে যদি পরিষ্কার না করে রাখি সেটা কিন্তু দেখতে একদম বাজে লাগে। আর আমার এখানে কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার পরিপাটি করে নিয়েছি, সবটুকু শেয়ার করে নিই রান্নাঘরের, কারণ বাকি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব আর টিপসগুলা।
তো তৃতীয় নম্বর টিপস হয়েছে এটা, আমাদের ড্রেসিং টেবিল আমি যদি গুছিয়ে রাখি, আমার ছেলে হয়তো আমাদের ঘরে যায় মানে থাকে, বাকি সদস্যরা দেখা যায় চিরুনিটা এখানে ওখানে এই জিনিসটা মানে ছিটিয়ে রেখে দিল, যেটা হয়ে থাকে সত্যি কথা। তো সেই জিনিসগুলো যদি জায়গাটা জায়গা যখন ইউজ করার পর রেখে দেওয়া হয়, সেটা কিন্তু দ্বিতীয়বার খুঁজতে আর কোনো অসুবিধা হয় না। তো সেটি হয়েছে চিরুনি, কাজল, তারপরে ক্লিপ। তো সেগুলা আমি একটা মানে এইরকম যে কৌটা আছে প্লাস্টিকের, এর মধ্যে রেখে দিলাম। আর সঙ্গে আরেকটা যেখানে মানে অনেক আমাদের ক্রিম থাকে যে কেটে যাওয়া, জ্বলে যাওয়া, ওইসব ক্রিম সব কিছু আমি আরেকটা মানে কৌটার মধ্যে রেখে দিয়েছি, খোলা কৌটা, যেটা মানে সহজেই হাত দিয়ে আমরা পাবো আর অবশ্যই চোখে দেখতে পাবো। আর এখানে ড্রেসিং টেবিলের মধ্যে যেসব জিনিসগুলো আমি বাক্সর মধ্যে ভরে রেখেছি কৌটায়, এগুলো আমার কসমেটিক জিনিস, যেরকম আমার মানে ঝুমকা, কানের গলা, লিপস্টিক, কাজল, মানে অনেক কিছুই তো থাকে। তো সেগুলো কিন্তু আমি সবসময় এরকম করেই রাখি, একটা গ্লাসের মধ্যে দেখতে পেলে এরকম করে গুছিয়ে নিয়েছি। আর জায়গার জিনিসটা জায়গায় রাখলে না দেখতেও ভালো লাগে, আর যখন তাড়াহুড়া কোথাও যাব সেই জিনিসটা সহজেই হাতের কাছে পাবো। আর ঘরের মধ্যে ঢুকলেও যেমন পরিপাটি থাকে সেটা কিন্তু একটা স্বস্তিকর মনে হয়। তো ব্যবহার আমি করি না সেরকম। আর এখানে যে একটা তেল দেখতে পেয়েছিলে ফ্রিগো অলিভ অয়েল, সেটা খুব ভালো। আমি শীতকালে এটা ব্যবহার করি, বডি লোশন ব্যবহার করতে পারি না, শরীর শুষ্ক হয়ে যায়। তো এখানে কিছুটা পেপার আছে, ওইটা পেতে দিয়েছি। আর যেসব জিনিস আমার প্রতিদিন লাগে না এগুলো আমার এখানেই থাকে, যেমন নখের মধ্যে যদি ঘা বা ব্যথা হয়ে যায় সেই গলা ওষুধ, তারপরে চোখের ড্রপ, সেই সব জিনিস কিন্তু আমার একটা জায়গার মধ্যেই থাকে। আর এই ড্রেসিং টেবিলের মধ্যে যে তার দেখতে পাচ্ছ একটা বাক্সর মধ্যে ঢুকিয়ে রেখেছি, আমার ছোট ছোট যে চার্জারের তার হয়, অনেক কিছুরই চার্জার থাকে, তো সেগুলো আমার এরকম বাক্সর মধ্যেই সব সময় থাকে। সেটা কিন্তু আমি নতুন করে রাখিনি, দেখতেই পেয়েছো। আর এখানে এই হেডফোনটা আমি ইউজই করি না, পড়ে আছে। আর আমার এই ড্রেসিং টেবিলটা দেখো ভাঙা, মানে নষ্ট হয়ে গেছে জলের কারণে, বললামই অনেক জিনিস আমার খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমার যা আছে আমি তাতেই খুব খুশি। আর সেটাকে আমি একদম নতুনের মতো করে গুছিয়ে রাখি, যে কেউ দেখলে বলতেই পারবে না সেটা পুরনো না ভাঙা, তাই তো।
তো এখানে যে কচ্ছপটা, সেটাকে আমি জল শুকিয়ে গেল, তো সেটাকে প্রত্যেক সময় জলটা শুকানোর আগে ধুয়ে আবার জল ভরে রাখতে হয়। আর যেই মানে মাথাটা আছে, যেটা কিন্তু জলের নিচে থাকবে না, সেটা একটু উপরে থাকবে। আর এখানে বাচ্চা আছে মানে ঘরের মধ্যেই পাগলামি তো করতেই থাকে বাচ্চারা। আর এখানে কিছু বেল্ট, ছাতা, টাই, স্কুলের এইসব জিনিসপত্র সহজেই আমরা স্কুল থেকে আসার পর এরকম আলনার মধ্যে রেখে দিই। তো সেগুলা কি হয়, আমরা যদি দরজার পেছনে টাঙানো ছোট ছোট ক্লিপ থাকে ওর মধ্যে টাঙিয়ে রাখতে পারি, তাহলে দরজার পেছনে যেটা থাকে দেখতেও খারাপ লাগে না, যেরকম সহজে আমরা পেয়ে যাই। তারপর প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিন গুছিয়ে রাখা, সময় মতো গরম গরম কাপড় যখন আমরা রোদ্রে থেকে নিয়ে আসি সেটাকে সহজেই মানে তখন এটা তখন ভাঁজ করে রাখলে সেটা দেখতেও ভালো লাগে, আর সেটা ভাঁজে ভাঁজে থাকে, কুচানো থাকে না। তো প্রিয় বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে জুড়ে থাকার জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share করো, আর যদি বেশি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।